প্রায় ৩৫০ কোটি টাকার লাগেজ ভ্যান প্রকল্প এখন রেলের গলার কাটা। ৯ লাখ টাকা খরচের যাত্রায় আয় মাত্র ৩৬০ টাকা। পণ্য পরিবহনে আগ্রহ নেই কৃষক ও ব্যবসায়ীদের।
কমার্শিয়াল চাহিদা না থাকলে আমরা চালাবো না, চালাই।
এগুলোও তো লস করছে।
হ্যাঁ, মালামাল না আসলে তো পুরাই লস, এই জন্য আমরা চালাই না।
আমরা যদি রাজশাহী যদি নিই ট্রেনের ব্যবস্থা, এক্ষেত্রে এখান থেকে নিয়ে যায় আবার রাজশাহী নামাইতে হবে, আবার ওখান থেকে আবার লেবার দিয়ে আবার তুলতে হবে ট্রেনে।
মুন্সিগঞ্জের হাসাড়ায় বাস ট্রাক সংঘর্ষে ৪ জন নিহত, আহত ১৫ জন। ইসলামী আন্দোলনের মহাসমাবেশে যোগ দিতে ঢাকায় আসছিল বাসটি।
ঘটনাস্থলে যে দুইজন মারা গেছে, ওনাদের একজন হলো আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর সদর থানা শাখার নওপাড়া ইউনিয়নের সভাপতি, আর একজন উনি ওই নওপাড়া ইউনিয়নেরই নওদাগা গ্রামের ইমাম সাহেব।
বান্দরবানের নিজ গ্রামে ফিরেছে বম সম্প্রদায়। কুকি চিনের সহিংসতায় বাস্তুচ্যুত হয় তারা, আস্থা ফেরানোর চেষ্টা করছে সেনাবাহিনী।
এখানে কেএনএস আর সেনাবাহিনীর সাথে গন্ডগোল ছিল।
শান্তি আবার ফিরে পাওয়ার আশ্বাস আমরা পাচ্ছি।
সবকিছু স্বাভাবিকভাবে চলছে। সুতরাং প্রচুর পরিমাণ বম পরিবার যারা পলাতক রয়েছে তারাও আস্তে আস্তে ফেরত আসবে।
আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সাথে আছি আমি শাওন দত্ত। এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন। কম খরচে নিরাপদে কৃষি পণ্য পরিবহন আর এ থেকে রেলওয়ের আয় বাড়ানোর গল্প শুনিয়ে ৩৫৮ কোটি টাকা খরচ করে নেয়া লাগেজ ভ্যান প্রকল্প এখন গলার কাটা। লাভ তো দূরের কথা, উল্টো কমেছে আয়। ট্রেনে কৃষি পণ্য পাঠানোতে কোনো আগ্রহ নেই কৃষক আর ব্যবসায়ীদের। ৯ লাখ টাকা খরচ করে এক যাত্রায় রেলের আয় মাত্র ৩৬০ টাকা। এমন ঘটনাও ঘটেছে। এত এত টাকায় কেনা লাগেজ ভ্যানগুলো নিয়ে এখন কি করবে রেলওয়ে, জানাচ্ছেন আখলাকুস সাফা, ছবি তুলেছেন ইসমাইল হোসেন জনি।
চাঁপাইনবাবগঞ্জের রহনপুর থেকে রাজধানীর উদ্দেশ্যে যাত্রা কৃষিপণ্যের বিশেষ এই ট্রেনটির। ডিমের কয়েকটি খালি খাঁচা ছাড়া আর কোনো পণ্য নেই। পথে ১৪টি স্টেশনে ওঠেনি কোনো কৃষিপণ্য।
রেলওয়ের হিসেবে ওই যাত্রায় খরচ হয় ৮,৯৬,৪৩২ টাকা, বিপরীতে আয় মাত্র ৩৬০ টাকা। এ ঘটনা গেল বছরের ২৬ অক্টোবরের। এরপর পঞ্চগড় থেকে খুলনা রুটেও চালানো হয় বিশেষ এই ট্রেন, সেখানেও গচ্চা। তাই সপ্তাহখানেক পর বন্ধ বিশেষ এই ট্রেন। এদিকে খালি যায় ট্রেন, আর ওদিকে নিয়ম করে কৃষিপণ্য ঠিকই পরিবহন হচ্ছে ট্রাকে। লাগেজ ভ্যানে ঢাকা চট্টগ্রাম রুটে প্রতি কেজি পণ্যের ভাড়া ২ টাকা ৩৬ পয়সা, অন্য পথে ১ টাকা ৬৮ পয়সা থেকে ২ টাকা ৯৪ পয়সা। তারপরও কৃষক আর ব্যবসায়ীদের ট্রেনে কেন এত অনীহা?
টাকা খরচ কম, ট্রেনে বেশি। হ্যাঁ, এখান থেকে কেনার পরে সরাসরি আমরা ট্রাক লোড দেবো। ট্রাক লোড দেওয়ার পর ডাইরেক্ট চলে যাবে আমার মুকামে। আর আমরা যদি রাজশাহী যদি নিই ট্রেনের ব্যবস্থা, এক্ষেত্রে এখান থেকে নিয়ে যায় আবার রাজশাহী নামাইতে হবে, আবার ওখান থেকে আবার লেবার দিয়ে আবার তুলতে হবে ট্রেনে।
কোটি কোটি টাকায় কেনা লাগেজ ভ্যানগুলো এখন পড়ে আছে বিভিন্ন স্টেশনে। পশ্চিমাঞ্চলের পাকশিতে গিয়ে পাওয়া যায় এমন কয়েকটি।
এই পিরিয়ডের আগের পিরিয়ডে, আওয়ামী লীগ পিরিয়ডে আসছে।
মানে এখানে এনে রাখা হয়েছে, মানে এগুলো কি চালুই হয় নাই?
হ্যাঁ, এখানে না, এখনো চালু হয় না।
মাছ, ডিম, দুধ জাতীয় পণ্য পরিবহনের কথা, তাই ৩,০৫,০০০ টাকা করে কেনা হয়েছিল এক একটি রেফ্রিজারেটর লাগেজ ভ্যান, যার বেশিরভাগই এডিবি ঋণের টাকা। এর সুদ দিতে হচ্ছে বাংলাদেশকে। এটা যখন চালু হয় তখন খুলনা থেকে ঢাকায় গিয়েছিল ৬৪০ কেজি সবজি। সেখানে খরচ হয়েছিল ২ লাখ টাকা, আর রেল আয় করেছে মাত্র ১,৫০০ টাকা। প্রশ্নটা হচ্ছে, কোনো রকমের সমীক্ষা কি আদৌ হয়েছিল, অথবা যারা সমীক্ষা করেছেন তারা কি রিপোর্ট পেয়েছিলেন, আর সেই প্রকল্পে অনুমোদনই বা কারা দিলেন, বাস্তবায়ন কারা করলেন? ২০২৩-এর সেপ্টেম্বরে হইচই করে লাগেজ ভ্যান প্রকল্পের উদ্বোধন করেন তখনকার রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন। ওই বছর ৩ ধাপে রেলের বহরে যুক্ত করা ১২৫ ভ্যানের মধ্যে এখন চলছে ৪৭টি। আন্তনগর ট্রেনেও বেশিরভাগ ভ্যান যাচ্ছে আসছে ফাঁকা।
যারা পিক আপ করতে পারে তারা পিক আপে আসে।
আচ্ছা, এগুলো কি মানে
আর যারা ছোটো পার্টি তারা হচ্ছে আপনার কম মাল এগুলো টেনে দেয়।
আচ্ছা, মানে প্রতিদিনই কি মাল আসে এমন অল্প অল্প?
প্রতিদিনই মাল অল্প অল্প।
মাত্র ২০ কেজি মাল আসছে না?
জি, কার্টুনে 20 কেজি।
কার্টুনে মাত্র ২০ কেজি মাল এসেছে। একটি ট্রেনকে আমরা ফলো করে ঠিক এমনটাই পেলাম। এই যে বাকি মালগুলো বাইরে রাখা আছে। প্রকল্পের সমীক্ষা আর অনুমোদন সময়কার রেলওয়ের দুই মহাপরিচালকই এখন অবসরে। পশ্চিমাঞ্চলের মহাব্যবস্থাপকের কাছে প্রশ্ন, বাজার যাচাই হয়নি কেন?
কমার্শিয়াল চাহিদা না থাকলে আমরা চালাবো না, চালাই।
এগুলো তো লস করছে।
হ্যাঁ, মালামাল না আসলে তো পুরাই লস, এই জন্য আমরা চালাই না।
এই প্রজেক্টগুলো নেয় কারা?
এগুলো আসলে শুনেন, এক আর কারো দায় বলা যাবে না, এটা টোটালি একটা সিস্টেমে নেওয়া হয় আর কি।
অথবা এগুলোর প্রপোজাল যায় কোথা
প্রজেক্টগুলো যখন নেওয়া হয়
মানে সেখানে পলিটিক্যাল বিবেচনাও থাকে, তারপরে অনেকে সদুদ্দেশ্যও থাকতে পারে যে, কিন্তু এটা ইয়ে হয়ে গেছে আর কি, ক্যালকুলেশনটা বা হয়তো ইয়ে হয়ে গেছে, মানে কি বলে ব্যবহার হয়ে গেছে।
অনেক কিছু ব্যাপার স্যাপার আছে।
আগে যেমন মানে আমরা ঘুমায় থাকলেও লোকজনই আসতো, এখন আমরা ঘুমায় থাকলে আর লোকজন আসবে না, কেননা তারা অল্টারনেট সোর্সটা পেয়ে গেছে, যেটা হচ্ছে প্রাইভেট সোর্স এবং ডোর টু ডোর সার্ভিস।
একই প্রশ্ন রেলের এখনকার অতিরিক্ত মহাপরিচালকের কাছেও।
আসলে কি এক এক সময় তো এক এক রকমের পলিসি হয়, চিন্তা চেতনা এক এক রকম হয়।
অর্থনীতিবিদ ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রভিসি ডক্টর ফরিদ উদ্দিন খান বলছেন, পণ্য পরিবহনে রেলওয়েকেই যেতে হবে কৃষকের দ্বারে, না হলে ডেমো ট্রেনের মতো এই প্রকল্পও শেষ।
সরকার বলে দিলে এটা করতে হবে, ফলে তারা নামমাত্র কিছু অফিসিয়াল ডকুমেন্ট করে বলল সেটা চালু করে দিল। রেল কর্তৃপক্ষ যদি তাদের নিজস্ব পরিবহন ব্যবস্থায় একদম মানে ফার্ম গেট থেকে অর্থাৎ জমি থেকে যদি এইগুলো সংগ্রহ করতো কৃষকের কাছ থেকে এবং তার কাছে পৌঁছে দিলেই তার আর চিন্তা থাকতো না, তাহলে কিন্তু এটা সহজেই কিন্তু করা সম্ভব হতো।
যেটা প্রাইভেটাইজেশনে গেলে সম্ভব, সেটা রেল নিজে কেন?
হ্যাঁ, এখানে হলো লোকবলটা কিন্তু মেন।
এমনই আরও দুটি প্রকল্প, ক্যাটল ট্রেন আর ম্যাঙ্গো ট্রেন, সেগুলোরও অভিজ্ঞতা একই রকম হওয়ায় এবছর কোরবানিতে চলেনি ক্যাটল ট্রেন, আর আমের মৌসুমেও চলছে না ম্যাঙ্গো ট্রেন।
ডেমো ট্রেনের কথা নিশ্চয়ই মনে আছে সবার, সেটি ছিল রেলের আরেক ফরমায়েশি প্রকল্প। সেখানে গচ্চা গিয়েছিল 650 কোটি টাকা। আর এবার আরেক ফরমায়েশি প্রকল্প এই লাগেজ ভ্যান, যেখানে গচ্চা যেতে বসেছে 350 কোটি টাকা। রেল কর্তৃপক্ষ এখন এই লাগেজ ভ্যানগুলোকে প্রাইভেটাইজেশনে দিতে চাচ্ছে। দেখার অপেক্ষা বেসরকারি খাতে গিয়ে আদৌ কি উঠে আসবে এই 350 কোটি টাকা। আখলাকুস সাফা, যমুনা নিউজ, রাজশাহী।
মুন্সিগঞ্জে বাস ট্রাক সংঘর্ষে ৪ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন ১৫ জন। ঢাকা ইসলামী আন্দোলনের মহাসমাবেশে যোগ দিতে যশোর থেকে বাসে করে আসছিলেন কর্মী সমর্থকরা। শ্রীনগরের হাসাড়ায় পৌঁছলে এই দুর্ঘটনা হয়।
ঘড়ির কাঁটায় তখন রাত ৩টা। ভয়াবহ এক দুর্ঘটনার সাক্ষী হলো ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে। যশোর থেকে হামদান এক্সপ্রেসের একটি বাসে করে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলনের মহাসমাবেশে যোগ দিতে রওনা দিয়েছিলেন দলটির কর্মী সমর্থকরা। শ্রীনগরের হাসারা পৌঁছালে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে সামনে থাকা একটি ট্রাকে ধাক্কা দেয়। এতে দুটি যানবাহনই আছড়ে পড়ে এক্সপ্রেসওয়ের রেলিংয়ে।
ঘটনাস্থলে যে দুইজন মারা গেছে, ওনাদের একজন হলো আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর সদর থানা শাখার নওয়াপাড়া ইউনিয়নের সভাপতি জনাব জালাল, আর একজন উনি ওই নওয়াপাড়া ইউনিয়নেরই নওদাগা গ্রামের ইমাম সাহেব মুফতি আব্দুল হান্নান।
ঘটনাস্থলে প্রাণ হারান বাসের দুই যাত্রী জালাল উদ্দিন ও জিল্লুর রহমান। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হলে প্রাণ হারান আরেক যাত্রী আব্দুল আলিম ও ট্রাকের হেলপার হাসিব।
এক্সপ্রেসওয়েতে চলমান একটি ট্রাকের পিছনে চলমান একটি বাস ধাক্কা মারে, ফলে ঘটনাস্থলেই দুজন মারা যায়, হসপিটালে আরও দুজন মারা যায়, বেশ কয়েকজন আহত হয়।
দুর্ঘটনা কবলিত দুটি যান জব্দ করে থানায় নেওয়া হয়েছে।
বান্দরবানের পাহাড়ি গ্রামগুলো থেকে চলে যাওয়া বম পরিবারগুলো ফিরে আসলো নিজ ভিটে মাটিতে। সেনাবাহিনীর তত্ত্বাবধানে শত শত বম পরিবারকে যার যার গ্রামে ফিরে আনা হয়েছে। কুকি চিনের সহিংসতা ও পরবর্তীতে যৌথ বাহিনীর অভিযান শুরুর পর এসব পরিবার বাস্তুচ্যুত হয়। নিজের বাড়িতে ফিরতে পেরে সন্তুষ্ট বম জনগোষ্ঠীর মানুষ। বান্দরবানের সহকর্মী বাটিং মার্মাকে সাথে নিয়ে মনিরুল ইসলাম জানাচ্ছেন বিস্তারিত।
ঠিক এক বছর আগে বান্দরবানের ঐতিহ্যবাহী বোমপাড়া সুংসাংপাড়ার দৃশ্য যেন নিষিদ্ধ উপত্যকা, কেউ কোথাও নেই, শুনশান চারদিক। বোম জনগোষ্ঠীর ডজনখানেক গ্রাম ঘুরে যমুনা টেলিভিশনের তখনকার অনুসন্ধান ছিল নিজ এলাকা ছেড়ে পাশের দেশ কিংবা অজানা উদ্দেশ্যে পাড়ি দিয়েছে বোমরা। পাহাড়ি জনপদের এভাবে এলাকা ছাড়া নিয়ে বছর জুড়ে ছিল আলোচনা। এক বছর পর সেই সুংসাংপাড়া সহ অন্যান্য বোম গ্রামের দৃশ্য বদলেছে। কোলাহল ফিরেছে গ্রামগুলোই, নিজের ভিটেমাটিতে ফিরেছে পালিয়ে যাওয়া পরিবারগুলো। দীর্ঘদিন অবহেলায় পড়ে থাকায় ঘরবাড়ি ও আবাদের জমি এখন নষ্ট হয়েছে, তাই শুরু করতে হবে নতুন করে।
আগে আমাদের শান্তিতে ছিল না, কারণ এখানে কেএনএস আর সেনাবাহিনীর সাথে গন্ডগোল ছিল।
2-3 বছর ধরে তারা থাকতে পারে নাই।
শান্তি আবার ফিরে পাওয়ার আশ্বাস আমরা পাচ্ছি।
সেনাবাহিনীর তথ্য বলছে, এ পর্যন্ত বান্দরবান জেলায় ২৮টি বোমপাড়ায় ১২২টি পরিবার ফিরে এসেছে। জনসংখ্যার হিসেবে ৩২৮। এর মধ্যে সবচেয়ে বেশি দার্জিলিং পাড়ায় ২২ পরিবার, খেমতাই বা জোরবারং পাড়ায় ১৬, বাকলাই পাড়ায় ১৫, ক্যাপলং পাড়ায় ৯, কানা পাড়ায় ৭, মুলফি পাড়ায় ৭, রামথার, সিমতলাংপি ও পাইন্দুপাড়ায় ৫টি করে পরিবার ফিরেছে। এছাড়া জেলার প্রতিটি বোমপাড়ায় ২ থেকে ৩টি করে পরিবার ফেরত এসেছে।
এক বছর আগে ওই যে কেএনএফে যোগদান করছে। আমার পরিবার সহ শান্তি করা থাকার জন্য মা বাপ থেকে আমি ফিরে আসছি।
বিভিন্ন গ্রামে আটকের ভয় যারা পালিয়েছিল জঙ্গলে, প্রাণের ভয়ে মিজোরামে ইতিমধ্যে গিয়েছিল, তারাও ফিরতে শুরু করেছে।
অস্থিরতার জেরে পালিয়ে যাওয়া বোম পরিবারগুলোকে ফেরত আনতে আস্থা ফেরানোর চেষ্টা করছে সেনাবাহিনী।
আশেপাশে সবকিছু স্বাভাবিকভাবে চলছে, সুতরাং প্রচুর পরিমাণ বম পরিবার যারা পলাতক রয়েছে তারাও আস্তে আস্তে ফেরত আসবে পাড়াতে।
কুকিচিন সহিংসতার কারণে শুধু বম সম্প্রদায় নয়, এক প্রকার অবরুদ্ধ ছিল বান্দরবান। জেলার অধিকাংশ পর্যটন স্পটও ছিল বন্ধ। সম্প্রতি রুমার বগালেক, থানচির একটি এলাকা খুলে দেয়া ও বম পরিবারগুলো ফিরিয়ে আনার মধ্য দিয়ে বার্তা আসলো, পাহাড়ে শান্তি প্রতিষ্ঠা এগিয়েছে অনেক দূর। মনিরুল ইসলাম, যমুনা নিউজ।
যমুনা নিউজ থেকে বিরতি নিচ্ছি, সঙ্গেই থাকুন। পদ্মাপাড়ে বালুমহাল ঘিরে চলছে সশস্ত্র মহড়া। নাটোরের লালপুরের ইজারাদারের দাবি, চাঁদার দাবিতে ব্যবসায় বাধা দিচ্ছেন পার্শ্ববর্তী পাবনার ঈশ্বরদীর এক প্রভাবশালী। প্রশাসনে অভিযোগ দিয়েছেন ভুক্তভোগী, তবে তা অস্বীকার করেছেন অভিযুক্ত ব্যক্তি। তদন্ত করে ব্যবস্থার আশ্বাস দিয়েছে প্রশাসন।
ঈশ্বরদীতে পদ্মাপাড়ের সারাঘাট এলাকা উত্তোলন করা বালুর স্তূপ। সিসি ক্যামেরার ফুটেজে দেখা যাচ্ছে আগ্নেয়াস্ত্র হাতে সেখানে ঘোরাফেরা করছে কয়েকজন। প্রকাশ্যে চলছে সশস্ত্র মহড়াও। পদ্মা নদীতেও দেখা মিলল সেই অস্ত্রধারীদের। বাধা দেওয়া হয় নৌপথে বালু পরিবহনে। এসব ঘটনা কিছুদিন আগের। এবার যাওয়া যাক ঘটনার নেপথ্যে। পার্শ্ববর্তী নাটোরের লালপুরে রয়েছে দিয়ার বাহাদুরপুর বালুমহাল। গেল 3 জুন সেখান থেকে উত্তোলনে 1 বছরের অনুমতি পেয়েছে মোল্লা ট্রেডার্স। ইজারাদারের অভিযোগ, এরপর থেকেই প্রতিদিন চাঁদা দাবি করছেন ঈশ্বরদীর প্রভাবশালী জাকারিয়া পিন্টু। কখনো নৌপথে বালু পরিবহনে বাধা, কখনো বা বালু রাখার স্থানে অস্ত্রের মহড়া দিচ্ছে তার লোকজন।
জাকেরা পিন্টু সন্ত্রাসী বাহিনী দিয়ে আমাদের নৌকাপাতি আসতে দিচ্ছে না কো, আর প্রতিদিন 5 লক্ষ টাকা করে চাঁদা চাইছে।
এক নৌকা বালু কাটতে পারি নাই, বিভিন্ন সন্ত্রাসীর অত্যাচারে আমরা এখানে টিকতে পারছি না।
বালি ভর্তি নৌকা নিয়ে যখন আমরা যাই তখন হচ্ছে আমাদের উপরে অতর্কিতভাবে সন্ত্রাস বাহিনী গুলি বর্ষণ করে।
অস্ত্রশস্ত্র নিয়ে তারা বাহিনী হিসাবে টহল দেয় এবং মাঝিমাল্লার উপর হামলা ও আক্রমণ করে।
তবে এসব অভিযোগ অস্বীকার করেছেন জাকারিয়া পিন্টু। তার দাবি, অস্ত্রধারীরা ইজারাদারের লোকজন।
এখানে টনি বিশ্বাস নামে যে ঘাটটা ছিল, ওরা ওই ঘাটটাকে গুলি টুলি করে তুলে দিচ্ছে। বিভিন্ন কৃষকের বাসায় নদীর চাষাবাদে নামতে দিচ্ছে না, অথচ এরাই উল্টা আবার এইসব ব্লেম করতেছে কেন আমি জানি না।
বালু উত্তোলনে বাধা দেওয়ার ঘটনায় প্রশাসনে লিখিত অভিযোগ দিয়েছেন ইজারাদার। ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন নাটোরের জেলা প্রশাসক।
ইজারা গ্রহীতা তিনি আমাদেরকে লিখিতভাবে একটি কমপ্লেইন করেছেন যে সেখানে তারা বালু উত্তোলনে বিভিন্ন বাধার সম্মুখীন হচ্ছেন। এ বিষয়ে আমি আইনশৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলেছি, আমাদের যে পুলিশ বিভাগ আছে তাদেরকে সেখানে নিরাপত্তা বিধানের জন্য বলেছি।
আশ্বস্ত করতে চাই, কোনো দুর্বৃত্তপনা যদি এখানে হয়ে থাকে সেটার বিরুদ্ধে আশ্বস্ত করতে চাই, কোনো দুর্বৃত্তপনা যদি এখানে হয়ে থাকে সেটার বিরুদ্ধে জেলা পুলিশ অন্যান্য সংস্থার সাথে সমন্বয় করে আইনগত কঠোর পদক্ষেপ নেবে।
নাটোরে শুধু লালপুরেই পদ্মা নদীতে একটি বালুমহাল রয়েছে বলে জানিয়েছে প্রশাসন।
নাজমুল হাসান, যমুনা নিউজ, নাটোর।
ভাঙন শুরু হয়েছে বাগেরহাটের মোংলা ঘষিয়াখালী চ্যানেলের দুপারের গ্রামগুলোয়। স্থানীয়রা বলছেন, পরিকল্পনাহীন খননের জন্য দায়ী। ভাঙন রোধে কোনো উদ্যোগও নেই কর্তৃপক্ষের। আন্দোলনও করেছে বাসিন্দারা। ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা।
মোংলা ঘষিয়াখালী নৌরুট দেশের দক্ষিণের বন্দরগুলোর সাথে যোগাযোগ রক্ষার একমাত্র চ্যানেল। নৌ চলাচল স্বাভাবিক রাখতে ১০ বছর আগে কুমারখালী নদী খননের উদ্যোগ নেয় বিআইডব্লিউটিএ। এখনও চলছে সেই খনন কাজ। এ অবস্থায় কয়েক বছর ধরে ভাঙন শুরু হয়েছে নদীর বিভিন্ন অংশে। ভাঙনে বিলীন হচ্ছে ঘরবাড়ি, ফসলি জমি। স্থানীয়দের অভিযোগ, নদীর পুরনো নকশা মেনে খনন চলছে না। এতে ঝুঁকিতে নদী পাড়ের অন্তত ৩,০০০ পরিবার। কর্তৃপক্ষকে বারবার জানিয়েও কোনো সুরাহা হয়নি। প্রতিবাদ জানাতে সম্প্রতি মানববন্ধন করে তিন গ্রামের মানুষ।
আমরা রাত ঘুমাতে পারি না, শুধু ভাঙন পড়ে।
বর্ষা মৌসুমে আসলে জোয়ারে ডোবে, মাটিতে ভাসে এবং এখানে জনগণ খুব মানবতার জীবনযাপন করছে। এখানে পশ্চিম পাশ দিয়ে একমাত্র রাস্তা, ওইখানে পিড়িখালি যাওয়া, রামপাল যাওয়ার একমাত্র রাস্তা ওটা।
অনেক বাড়ি ঘর নদী গর্ভে চলে গেছে, আমাদের অনেক মানুষ নিঃস্ব হয়ে গেছে এই নদী ভাঙ্গনের কারণে। আমরা একটা ভালো একটা বেড়িবাঁধ চাই যে আমাদের গ্রামের মানুষ সবাই আমরা এক জায়গায় বসবাস করতে পারি।
ঘষিয়াখালী চ্যানেল এমনিতেও আপনার প্রতিনিয়ত ড্রেজিং আছে, আর কাজ করে টিকানো খুবই কষ্টকর এখানে।
স্থানীয়দের আন্দোলনের মুখে অবশেষে বিষয়টি নজরে আসে পানি উন্নয়ন বোর্ডের। ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেছেন কর্মকর্তারা, দিয়েছেন সমস্যা সমাধানের আশ্বাস।
এই বেড়িবাঁধ করার বিষয়ে আমরা একটা সমীক্ষার জন্য বা ফিজিবিলিটি স্টাডির জন্য আমরা একটা প্রস্তাব আমাদের বোর্ডে পাঠাবো। কারিগরি দিক বিবেচনা করে যদি এখানে পোল্ডারিং করা যায়, সেরকম যদি পরামর্শ বা প্রস্তাবনা আসে, তাহলে আমরা ভবিষ্যতে ডিপিপি প্রণয়নের মাধ্যমে এই এলাকাকে বেড়িবাঁধ দিয়ে পোল্ডারিং করে এলাকার জনগণকে লবণ পানির হাত থেকে রক্ষা করব এবং যেসব জায়গায় নদী ভাঙ্গন আছে ওইসব জায়গায় নদী ভাঙ্গনের আমরা ইনশাল্লাহ ব্যবস্থা করব।
শুধু আশ্বাস নয়, ভাঙন রোধে কার্যকরী পদক্ষেপ চায় ক্ষতিগ্রস্তরা। সাবরিনা লিজা, যমুনা নিউজ।
কংগ্রেসের অনুমোদন ছাড়াই সামরিক সিদ্ধান্ত নিতে পারবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর আগে কংগ্রেসের হস্তক্ষেপ ছাড়াই মার্কিন প্রেসিডেন্ট যেন সামরিক অভিযান না চালাতে পারেন এই সংক্রান্ত বিল উত্থাপন করা হয়। বিরোধী দল ডেমোক্রেটিক পার্টি এই প্রস্তাব উত্থাপন করে। শুক্রবার ভোটাভুটিতে প্রস্তাব বাতিল করে দেয় রিপাবলিকান পার্টি। দুপক্ষের ভোটাভুটির মাধ্যমে ৫৩টি ভোটে নিজেদের বিজয় নিশ্চিত করে রিপাবলিকানরা। মাত্র ৬ ভোটের ব্যবধানে ব্যর্থ হয় ডেমোক্রেটরা। মূলত ইরানে উত্তেজনা না বাড়াতে ওই পদক্ষেপ নেয় বিরোধী দল।
ইরানে হামলা চালানোর পর পাল্টা জবাবে তছনছ ইসরায়েল। প্রাণ ভয়ে দেশ ছেড়ে অন্যত্র পাড়ি জমিয়েছেন অনেকে, যার একটি বড় অংশই গেছেন পার্শ্ববর্তী দ্বীপরাষ্ট্র সাইপ্রাসে। এদের মধ্যে অনেকেই আবার জমি কিনে স্থায়ী হওয়ার চেষ্টা করছেন, যা আতঙ্ক ছড়াচ্ছে সাইপ্রাসবাসীর মাঝে। ফিলিস্তিনের পরিণতির আশঙ্কায় সরকারকে কঠোর হওয়ার পরামর্শ রাজনীতিবিদদের।
আগ্রাসনের পাল্টা জবাব যে এভাবে আসবে তা ভাবতে পারেনি ইসরায়েলিরা। এখন আতঙ্ক আর উৎকণ্ঠা নিয়ে দিন কাটছে তাদের। যাদের সুযোগ আছে তারা অন্যত্র পাড়ি জমানোর চেষ্টা করছে। অনেকেই মধ্যপ্রাচ্য ছেড়ে পাড়ি জমাচ্ছেন ইউরোপে। সেখানে জমি কিনতে রীতিমতো হুলস্থুল অবস্থা। ইসরায়েল থেকে আকাশপথে মাত্র 421 কিলোমিটার দূরে পূর্ব ভূমধ্যসাগরের দ্বীপরাষ্ট্র সাইপ্রাস। ইরানের মিসাইলের তাড়া খেয়ে দেশটিতে অবস্থান নেয় 12,000-এরও বেশি ইসরায়েলি। যুদ্ধবিরতির কারণে ধীরে ধীরে ফিরছে নিজ আবাসে। তবে সাইপ্রাসে আবাসন খাতে ইসরায়েলিদের বিনিয়োগ বেড়েছে ব্যাপক হারে। ফিলিস্তিনের পরিণতি ভাবাচ্ছে সাইপ্রাসবাসীদের। দেশটির বামপন্থী রাজনৈতিক দল আকেল এরই মাঝে দেশ হাতছাড়া হওয়ার শঙ্কা প্রকাশ করেছে। তাই জমি বিক্রয় ও মালিকানা হস্তান্তর বিষয়ে বাসিন্দাদের সতর্ক হওয়ার পরামর্শ দিয়েছে দলটি। এ বিষয়ে সরকারকে উদ্যোগ নেওয়ার আহ্বানও জানিয়েছে আকেলের মহাসচিব।
Με δημιουργία σιωνιστικών σχολείων και συναγωγών, με σαρωτικές εξαγορές σημαντικών οικονομικών μονάδων και μεγάλων εκτάσεων γης.
আমাদের দেশ বেদখল হতে খুবই সূক্ষ্মভাবে করা একটি পরিকল্পনা দেখতে পাচ্ছি। ইসরায়েলিরা সাইপ্রাসে বিশাল জমির মালিকানা নিচ্ছে। অচিরেই নতুন ইসরায়েলে পরিণত হতে যাচ্ছে সাইপ্রাস।
Την ώρα που σοβαρές εφημερίδες στο Ισραήλ μιλούν για στοχευμένη πολιτική επέκταση.
দ্রুত এই বিষয়ে সতর্ক না হলে নিজের দেশেই শরণার্থীদের জীবন কাটাতে হবে আমাদের।
ইসরায়েলিদের আগমনে শেষমেশ ফিলিস্তিনের মতো পরিণতির শঙ্কায় সাইপ্রাসবাসী। তাই অবিলম্বে দেশটিতে ইসরায়েলিদের জন্য গোল্ডেন ভিসা বন্ধের আহ্বান জানানো হয়েছে। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পুরো ইউক্রেন দখলের হুঁশিয়ারির পর অস্ত্র আমদানি বাড়িয়েছে ইউক্রেন। অন্যদিকে পুতিনের বিবৃতির পরিপ্রেক্ষিতে ইউক্রেনের সামরিক সহায়তা বাড়ানোর আশ্বাস দিয়েছে ইউরোপের মিত্র দেশগুলো। এবছর ইউক্রেনকে অন্তত $35 billion অর্থ সহায়তা দেবে ইউরোপ ও কানাডা, জানিয়েছে ন্যাটো। চলতি মাসে প্রথমবারের মতো ইউক্রেনের কাছে অস্ত্র বিক্রি করেছে ট্রাম্প প্রশাসন। যদিও ইউক্রেনকে অস্ত্র কিংবা যে কোনো সহায়তা দেওয়ার কথা অস্বীকার করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।